বন্ধুরা, শুরু করছি আজকের একটা সকাল সকাল নতুন ভিডিও। তোমরা অবশ্যই আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবে, কারণ আজকে রয়েছে হরিপুরের দোল। আর হরিপুরের রামনবমীর দোল কিন্তু আজকে আমি সকালবেলা দেখাবো বলে একদম চলে এসেছি রাস্তায়। আর আজকের ভিডিওটা রাস্তা থেকে শুরু করছি। তো দেখতে পাচ্ছ এখন খুব সুন্দর হাওয়া দিচ্ছে, আর রাস্তায় কিন্তু আমি বেরিয়ে পড়েছি। তোমাদের দেখাবো সুত্রাগড়ের যে হরিপুরের রামনবমীর যে রাম সীতার দোল, বিভিন্ন রকম ভ্যারাইটির ঠাকুর হয়। তোমরা প্রথম থেকে শেষ অবধি ভিডিও দেখবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভিডিওটা পুরো দেখবে, খুব ভালো লাগবে। কারণ হচ্ছে সুন্দর সুন্দর এরকম ঠাকুর কিন্তু তোমরা কোথাও সচরাচর দেখতে পাও না। চলো এখন আমি সেটা তোমাদের দেখাবো, আর সঙ্গে থাকো, তাহলে সব কিছুই তোমরা দেখতে পাবে, জানতে পারবে। চলে এলাম এখন ঠাকুর দেখতে হরিপুরের দোল। আর এখন আমি চলে এসেছি নীলকুঠিতে। দেখো নীলকুঠিতে সুন্দর একটা ঠাকুর হয়েছে, সেই ঠাকুরটা তোমাদের দেখাবো। সামনে দাঁড়িয়ে আছি, এই যে দাঁড়িয়ে আছি, সুন্দর একাদশ রাম রাজ্যের অভিষেক, রাসের রাজ্যের অভিষেক নীলকুঠিতে। এই যে নীলকুঠি, আমরা কজন, দেখো কত সুন্দর ঠাকুরটা লাগছে, দেখো দারুণ লাগছে কিন্তু ঠাকুরটা দেখতে। এই যে আসল ঠাকুর মাটির পুজো হয়েছে, আর কত রকম ঠাকুর এখানে সাজিয়ে দেওয়া আছে। রাম রাজ্যের অভিষেক, তার রাসের রাজ্যের অভিষেক যেটা আছে সেটাই কিন্তু এখানে দেওয়া আছে। কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও, কত সুন্দর দেখো ঠাকুরের সেটিংটা কত সুন্দর লাগছে, ওপরটা দেখো আরো ভালো লাগছে। আর একটা ঠাকুর তোমাদের দেখাবো, দেখো কেমন লাগছে, খুব সুন্দর লাগছে রাম সীতার দোলে। তোমরা দর্শন করছো হরিপুরের রাম সীতার দোলে রাম সীতাকে। আর পাশে আছে একটা হনুমান আছে।
এখানে আর একটা সুন্দর সেটিং ঠাকুর তুমি দেখো, দেখাচ্ছি। হরিপুরের ঐতিহ্যবাহিত রাম সীতার দোলে এই মূর্তিগুলো দারুণ লাগে, বিভিন্ন রকম। দেখো হনুমান কীভাবে দৌড়াচ্ছে, সেই ছবিটা কিন্তু উড়ে যাওয়ার ছবিটা আছে, আর তার সাথে রাম সীতা। এই বিভিন্ন রকম ঠাকুরের ঐতিহ্যপূর্ণ যে জায়গাটা দেখার জন্যই কিন্তু হরিপুরে দোল দেখতে আসতে হয়, আর সেটাই কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে। তোমাদের দেখানোর চেষ্টা করছি, খুব কাছ থেকে আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে। দেখতে পাচ্ছ কেমন লাগছে আমাদের হরিপুরের এই দোল, এত সুন্দর সুন্দর ঠাকুর, তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। রামনবমী দোলে বালক সংঘ এখানে দেখো কেমন করেছে। রাম সীতার দোলে বিভিন্ন রকম ভ্যারাইটিস ঠাকুর বিভিন্ন রকম হয়, আর এখানে আর এক রকম ঠাকুর কিন্তু তোমাদের দেখাচ্ছি। কেমন লাগছে অবশ্যই জানিও। হরিপুরের রাম সীতার দোল দেখো, ঠাকুরটা কিন্তু দারুণ করেছে। বিভিন্ন রকম সেন্সারি যুক্ত যে ঠাকুরগুলো হয় এখানে, এটা কিন্তু অনেক জায়গায় দেখতে পাবে না, সেটাই কিন্তু এখানে তোমাদের দেখাচ্ছি। তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। সামনে যাচ্ছি, দেখো ওপরে কি সুন্দর করে সাজিয়েছে, সামনে ঠাকুরটা আছে আর ওপরে এই সাজানোটা দারুণ লাগছে কিন্তু। সামনে ঠাকুর আছে আর এখানে সাজানোটা দারুণ লাগছে দেখতে দেখতে। এখন সামনে যাচ্ছি, চলো গিয়ে আবার তোমার ঠাকুর দেখাচ্ছি। দেখো সামনে রাম সীতার দোলে হরিপুরের এখানে উচ্চ বিদ্যালয় ঠিক পাশে ঠাকুরটা হয়েছে। দোল দেখতে বেরিয়েছি আর এখন যাবো হরিপুর মনসাতলার দিকে। চলো কেমন লাগছে অবশ্যই জানিও ঠাকুর দেখতে। ওকে, ঠাকুর দেখতে কেমন লাগছে অবশ্যই জানিও। হরিপুরের দোল সকাল সকাল দেখতে দারুণ লাগছে এই আবহাওয়ায়, খুব সুন্দর আবহাওয়াটা, রোদ উঠে গেছে, নীল আকাশ, দুটো হাওয়া দিচ্ছে।
হরিপুরের দোলে এখানে হচ্ছে গোপাল, দেখো গোপাল ঠাকুরকে দর্শন করো। গোপালটা বড়, এবার ছোটোর ওপর হয়েছে, ভালোই লাগে দেখতে। এখানে একটা সুন্দর প্যান্ডেল তোমাদের দেখাবো, সামনে দেখতে পাচ্ছ সুন্দর একটা প্যান্ডেল হয়েছে। দেখো ওই মাথায় চূড়ায় পতাকা উঠছে, দারুণ মন্দিরটা করেছে, খুব সুন্দর লাগছে। ভেতরে গিয়ে দেখাবো কেমন হয়েছে না হয়েছে। সামনে আছে হাতি, দারুণ লাগছে। সুত্রাগড় দুর্গা মাতৃভূমি সংঘ, দেখতেই পাচ্ছ দারুণ করেছে প্যান্ডেলটা। হাতি আছে, চলো ভেতরে দেখি কি আছে। ভেতরে প্যান্ডেলটা দারুণ করেছে, রাতেরবেলা আরো সুন্দর লাগবে, দেখতেই পাচ্ছ। ফিলিংটা খুব সুন্দর হয়েছে, ভালো লাগছে দেখতে, দারুণ লাগছে ফিলিংটা। আর ভেতরে যে প্যান্ডেলটা করেছে এটাও কিন্তু ভালোই লাগছে। আর সামনে আছে একটা বড় হনুমান, দেখো কেমন লাগছে, বিশাল আকার হনুমানটা, ভালোই লাগছে দেখতে কিন্তু। অসাধারণ একটা হনুমানকে আমরা দর্শন করছি এই মুহূর্তে। তোমরা আজকে দর্শন করছো হরিপুরের দোল, আর তোমাদের আমি দেখাচ্ছি হরিপুরের এই দোলে বিভিন্ন রকম ভ্যারাইটিস ঠাকুর তো দেখালাম, তার সাথে এই যে এত সুন্দর প্যান্ডেল আর এই যে হনুমানটাকে দেখো, যেমন কালার আর তেমন তৈরিও করেছে, দারুণ লাগছে কিন্তু। অবশ্যই জানিও কেমন লাগছে তোমাদের এটা। তোমাদের বেশ কিছু ঠাকুর তো দেখালাম, এখনও কিছু ভালো ভালো প্যান্ডেল আছে, এখনও দু একটা জিনিস দেখতে, এখনও দু একটা ভালো ভালো প্যান্ডেল দেখতে বাকি আছে, সেটাও তোমাদের দেখাবো। চলো যেতে যেতে দেখা হরিপুর মনসাতলা, হরিপুর মনসাতলা খুব সুন্দর প্যান্ডেল করেছে, দেখো প্যান্ডেলটা দারুণ করেছে হরিপুর মনসাতলায়, যে রোদ পড়ছে।
এখন দেখছো
হরিপুর যুব সংঘ দেখো ময়ূরের পেছন তুলছে, প্যান্ডেলটা করেছে, দারুণ লাগছে। ওই মাথায় চূড়াটাকে দেখো, দারুণ লাগছে কিন্তু, পতাকা উঠছে আরো সুন্দর লাগছে। অসাধারণ একটা মণ্ডপ তোমাদের সামনে এই মুহূর্তে দেখাচ্ছি, হরিপুর যুব সংঘের তরফ থেকে করেছে এটা। চলো ভেতরে গিয়ে দেখবো কেমন আছে না আছে। গাছটা আছে আরো দারুণ লাগছে।
সামনে প্যান্ডেলটা সুন্দর করে সাজিয়েছে, ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছে দেখতে পাচ্ছ। আর ভেতরে ঢুকবো, ঢুকে তোমাদের দেখাবো পুরো পার্টটা কেমন হয়েছে। এই হচ্ছে হরিপুর যুব সংঘ, এবার মোবাইলে ঠাকুর করেছে। আর এই যে ঝাড়টা রয়েছে আরও দারুণ লাগছে, দেখো ঢোকার সময় ঝাড়টা পাচ্ছি। সামনে এই যে ঠাকুরটা অরিজিনাল, এই ঠাকুরটাই পুজো হয় অ্যাকচুয়ালি, সামনে যেটা রয়েছে দেখতে পাচ্ছ। আর এবারে মাথায় সিলিংয়ে যে ঝাড়টা দেখছো, এটা একেবারে দারুণ। এই যে ঝাড়টা দেখছো অসাধারণ লাগছে, এই ঝাড়টা দারুণ লাগছে। আর ডেকোরেশনটা ভালোই লাগছে। ভেতরে প্যান্ডেলে তেমন কাজ নেই, যেটা হচ্ছে আমি স্যামসাং সেটে ভিডিও করছি, আর যে ঠাকুরটা তৈরি হয়েছে, যে মোবাইল ফোনের মধ্যে ঠাকুর হয়েছে, এবারে নতুন ভাবনা, সেটা মানুষের যে মোবাইলের প্রতি এত আকৃষ্ট আকর্ষণ, তার জন্য এই মোবাইলের মধ্যে ঠাকুরকে তৈরি করা হয়েছে। ঠাকুরও মোবাইলের মধ্যে ঢুকেছে এবং সেই মোবাইলটা দেখো স্যামসাং, দেখতে পাচ্ছ আমার ভিডিও হচ্ছে স্যামসাং ফোনে, আর এটাও কিন্তু স্যামসাংয়ের সেটে ঠাকুর তৈরি হয়েছে। দারুণ লাগছে কিন্তু, তোমাদের জুম করে দেখাচ্ছি। এই হচ্ছে ঐতিহ্য হরিপুরের রাম সীতার দোলে বিভিন্ন রকম ঠাকুরের যে ঐতিহ্য দেখানো হয়, যেটা বৈশিষ্ট্য, এটাই দেখতে ভালো লাগে। তোমরা অবশ্যই বলবে কেমন লাগছে। ওকে, চেষ্টা করলাম যতটা পারা যায় তোমাদের দেখানোর সামনে। ওকে, দর্শন করেছে আর একটা সুন্দর প্যান্ডেল, আর এখানেও কিন্তু একটা বড় হনুমান আছে। তো অন্যবার এত সুন্দর প্যান্ডেল করে না, এবার কিন্তু প্যান্ডেলটা দারুণ করেছে, ভালো লাগছে। একটা মন্দির করেছে, অসাধারণ লাগছে। তোমরা দর্শন করছো হরিপুর, সামনে একটা ইতারা পাড় আছে, আর এই বড় একটা হনুমান হয়েছে, দেখতে পাচ্ছ বড় হনুমান। দর্শন করছো বড় হনুমান দেখতে পাচ্ছ। এটা ঘরে হয় অ্যাকচুয়ালি, প্যান্ডেল করে না। এবার প্যান্ডেল দেখছি করেছে, খুব সুন্দর করে প্যান্ডেলটা করেছে, ভালোও লাগছে। তো এই হচ্ছে জয় জয় হনুমান, দর্শন করছো সকাল সকাল। হরিপুরের রামনবমী দোল তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। ওকে।